সবাইকে জানাই হ্যাপি দেওয়ালির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে এলাম তোমাদের সাথে কালী পুজোর ওই বিশেষ দিনটা আমার কেমন কেটেছে সেটাই। ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল কিছু সমস্যার কারণে। চলো দেখতে থাকো ভিডিওটা। আমাদের পাড়াতে কতগুলো প্যান্ডেল দেখাই তোমাদেরকে। দেখো ওই একটা ছোট্ট প্যান্ডেল, আমাদের পাড়ার ছোট ছেলেরা নিজেই পুরোহিত সেজে পুজো করছে। দেখো এই যে নিজেরা আয়োজন করে এক খুব ছোট্ট বয়সে নিজে পুরোহিত সেজে পুজো করার এদের মনে যে কি আনন্দ আর কি বলবো। এদের আনন্দেই তো আমাদের আনন্দ, তাই না বলো? দেখে খুব ভালো লাগে। তারপর চলো আর একটা প্যান্ডেল দেখাই, আমাদের পাড়ার মধ্যেই, খুব বেশি দূরে না। কত পরিশ্রম করে প্যান্ডেলটা হাতের কারুকার্য করে বানিয়েছে। দেখো বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। এগুলো দেখো প্রত্যেকটা নিজের হাতে এঁকেছে। আর ওই প্রতিমাটাকে দেখো কেমন, প্যান্ডেলটার উপরে দেখো খড়ের ছাউনি দিয়ে প্যান্ডেলে করেছে আর আলোর ডেকোরেশন করেছে। আর ওই যে কাজগুলো প্রত্যেকটা কিন্তু মাটি দিয়ে লেপে তার উপর ডিজাইনটা করেছে। কেমন হয়েছে প্যান্ডেলটা জানিও কিন্তু। আর প্রতিমাটাও দেখো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও। তারপর আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখানের কমিটির সদস্যরা একটু বড়, আগের যে দুটো প্যান্ডেল দেখালাম খুব ছোট, কিন্তু এই কমিটির সদস্যরা বড়। এখানের প্যান্ডেলটা তেমনভাবে সাজিয়েছে। পুরোহিত মশাই দেখো, পুজো এখনও শুরু হয়নি, সব জোগাড় যন্ত্র করছে। পুজোর তো কত কিছু জোগাড় যন্ত্র, এখনও ঘর তোলা হয়নি, পুজো হতে অনেকই দেরি। তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা কে কে কটা প্যান্ডেল দেখেছো, কোথায় কোথায় কালী পুজোতে ঘুরতে বেরিয়েছো কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো তোমাদেরকে আমার পাড়ার প্যান্ডেলগুলো দেখালাম, বাইরে সেভাবে ঘুরতে বেরাইনি। তারপর দেখো ফানুস ওড়াবো, এই বছর এই প্রথম ফানুস ওড়াবো। আগের বছর আমি উড়িয়েছিলাম কিন্তু সেভাবে ভিডিও করার সুযোগ হয়নি। এবারে কি হয়েছে জানি না, প্রথম ফানুসটা উড়ালাম কিন্তু বাট ঠিকভাবে উড়লো না, জানি না কি হয়েছে, আমার কোনো ভুলের কারণে হয়তো ঠিক হয়েছে। দ্বিতীয়বার ট্রাই করে ফানুসটা কোনো মতে ওড়াতে পারলাম, কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয়নি, খানিকটা ওপরে ওঠেই নেমে পড়েছে।
চলো দেখতে থাকো ভিডিওটা। আমার হাত থাকতে নিয়ে আমার ভাসুর ছেলে নিজে ভালোভাবে লাগিয়ে দিচ্ছে, কেন আগেরটা মিস খেয়েছে, আমি নিজে হাতে করেছিলাম বলে আমাকে বলছে কাকিমা দাও, তুমি হয়তো ঠিকঠাকভাবে লাগাতে পারোনি বলে ফানুসটা সেভাবে ওড়েনি। আমার ভাসুর পই দেখো আমাকে ঠিকঠাকভাবে রেডি করে দিচ্ছে ফানুসটা। দেখি এটা মিস খায় কি ঠিকঠাকভাবে হয়। ভিডিওটা দেখতে মিস করো না কিন্তু, পুরো ভিডিওটা সাথে থেকো। ওই কর্পূরটাতে আগুন দিয়ে দিয়েছি, ওটা ভালোভাবে বাতাসটা ভরলে আপনা আপনি হাত থেকে চলে যাবে। এখানে ওপরে কারেন্টের তার আছে, তাই আমি দেখো ওটা হাতে নিয়েই একটু সাইডে ফাঁকের দিকে যাচ্ছি। আর ওইদিকে তো ঠাকুরমশাই জোগাড় যন্ত্রর কাজ শুরু করে দিয়েছে। তোমরা কে কে এবছর ফানুস উড়িয়েছো কমেন্ট করে জানিও কিন্তু।
অনেকক্ষণ ধরে রাখার পর ফাইনালি উঠে গেল। তারপর আর সেভাবে ভিডিও করতে পারিনি। তারপর দেখো ঠাকুরমশাইয়ের সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে, ঘর তুলতে যাবে, তার প্রস্তুতি নিয়ে নিচ্ছে। নিয়ে চলো এবার আমরা ঘর তুলে আসি। আমরা যেখানে ঘর তুলতে এসেছি পুকুরে এসে অলরেডি ঠাকুরমশাই সব কিছু পুজো পাঠ শুরু করে দিয়েছে। তারপর দেখো ওই যে ধ্বজ মাস বলে না, ওই ধ্বজ মাসটাতে কী সব বাঁধছে ঠিক জানি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি বুঝতে পারবে। আর তোমাদের কালী পুজো কেমন কাটলো? আগেই তো বলেছি আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। কেমন কাটলো তোমাদের কালী পূজা, কেমন আনন্দ করলে, কেমন বাজি ফাটালে কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো খুব খুব এনজয় করেছি।
আমাদের ঘর তোলা হয়ে গেছে, আমরা আবার ঘর তুলে মণ্ডপে ফিরে যাচ্ছি। খুব একটা বেশি দূরে নয়, কাছেই ঘর তুলতে পুকুরে গিয়েছিলাম। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তুমি নিজে ভিডিওটা দেখলে আর অন্যকে দেখার সুযোগ করে দিও যে নতুন একটা অপশন এসেছে হাইপ বাটন, ওই হাইপ বাটনটা অন করে সকল নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর ওইদিকে আমার ছেলে দেখো বাজি ফাটাতে ব্যস্ত, আর এইদিকে দেখো সংকল্প শুরু হয়ে গেছে, একজন দিদিভাই সংকল্প করছে। আর আমি বসে বসে আমার কাজ হচ্ছে ভিডিও তোলা, আর কি করব বলো।
পুজো প্রায় শেষের দিকে, ঠাকুর মশাই ঠাকুরকে খাওয়াচ্ছে, তাই দেখো ওড়না দিয়ে ঘিরে দিয়েছে।
দিকে আরতি হচ্ছে। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, শুভরাত্রি, take care all my friend, love you all.